ব্যবসায়ীর বাড়িতে হুমকি চিঠি এবং স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে পরিবারে। ব্যবসায়ীর বাড়িতে হুমকি চিঠি, সাদা বাক্স, ৩.৫ লক্ষ টাকা চেয়ে হুমকি চিঠি। স্বাভাবিকভাবেই আতঙ্কে গাইঘাটার রামরতন বিশ্বাসের পরিবার। আজ সকালেই সিঁড়িতে পড়ে থাকে সাদা বাক্স এবং চিঠি। টাকা না পেলে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে, এমনই অভিযোগ সামনে এসেছে। এমনকি একটি সাদা বাক্স পাঠানো হয়েছে, বাক্সে মিলেছে খেলনা, ইলেকট্রনিক্স ডিভাইস এবং ইতিমধ্যেই এই ঘটনার তদন্তে নেমেছে গাইঘাটা থানার পুলিশ। গাইঘাটার বিশ্বাস পরিবার তারা আতঙ্কিত। ব্যবসায়ীর বাড়িতে হঠাৎই হুমকি চিঠি আসে এবং এরই পাশাপাশি একটি সাদা বাক্স দেওয়া হয়, যেখানে মিলেছে খেলনা, ইলেকট্রনিক্স ডিভাইস। ৩.৫ লক্ষ টাকা চেয়ে রীতিমতো হুমকি দেওয়া হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, একেবারে হুমকি চিঠি এবং ৩.৫ লক্ষ টাকা চেয়ে হুমকি চিঠি দেওয়া হয়েছে এবং প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছে।
পরিবারের পক্ষ থেকে তেমনটাই দাবি করা হচ্ছে। উত্তর 24 পরগনার বনগাইঘাটা থানার চেকনপাড়া এলাকার বাসিন্দা রামরতন বিশ্বাস, তার ঠাকুরনগর বাজারে একটি চালের দোকান রয়েছে এবং তার যেটা দাবি যে সকালবেলা পরিবারের সদস্যরা যখন ঘুম ভেঙে বাইরে বেরোতে যায় তখন সিঁড়ির পাশের যে দেখা যায় যে একটা বাক্স রাখা রয়েছে, সাদা বাক্স, এবং তার সঙ্গে একটা চিঠির খাম। প্রথমে তারা চিঠির খামটি খোলেন এবং বাক্সটি খুলে দেখেন যে তার মধ্যে কিছু ইলেকট্রনিক্স ডিভাইস টাইপের পড়ে রয়েছে এবং পরবর্তীতে সেটা তারা চিঠি যখন পড়েন দেখেন যে চিঠিতে উল্লেখ করা রয়েছে যে তাদেরকে 3.5 লক্ষ টাকা দিতে হবে এবং সেই টাকাটা নির্দিষ্ট দিন উল্লেখ করে দেওয়া হয়েছে, সেই দিনে রান্নাঘরের পাশের একটি যে গোডাউন রয়েছে সেই গোডাউনের সামনে রাখতে হবে এবং এমনকি বলা হয়েছে যেদিন এই টাকা তাদেরকে রাখতে বলা হয়েছে সেই দিন এই বাড়িতে যাতে কেউ না থাকে এবং তাদের এই কথা যদি না মানা হয় তাহলে হুমকি দেওয়া হয়েছে যে তার পরিবারের সকলকে শেষ করে দেওয়া হবে। পাশাপাশি বিষয়টি যদি পুলিশকে জানানো হয় তাহলে যে ডিভাইসটি রাখা হয়েছে সেখানে সেই ডিভাইসের কথা উল্লেখ করে তারা বলেন যে সেই ডিভাইসটি তাকে সুইচ দিয়ে উড়িয়ে দেওয়া হবে, পরিবারের পক্ষ থেকে কোনো হুঁশিয়ারি যাতে না দেখায়। পরবর্তীতে এই বিষয় নিয়ে স্বাভাবিকভাবে পরিবারের যারা সদস্যরা রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং একটা বোমা আতঙ্ক তাদের মধ্যে তৈরি হয়। খবর দেওয়া হয় গাইঘাটা থানায়, গাইঘাটা থানার পুলিশ এসে ডিভাইসটি উদ্ধার করে এবং হুমকির যে দু পাতার চিঠি দিয়েছিল সেই চিঠি উদ্ধার করে নিয়ে গেছে। পুলিশ প্রাথমিকভাবে যেটা জানিয়েছে যে এই যে ডিভাইসটি উদ্ধার হয়েছে বা বাক্সটি উদ্ধার হয়েছে সেটা বোম জাতীয় তেমন কিছু তারা পাননি, এটা কোনো খেলনা ডিভাইসের যে সার্কিট থাকে সেই ধরনের একটা সার্কিট দিয়ে আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছিল। কি কারণে কারা এই চিঠি রেখেছে সম্পূর্ণ বিষয়টাই কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। সানন্দা।
ধন্যবাদ উৎসব।
আমি মনে করব সেই পরিবারকে থানায় একটা কমপ্লেন করতে লিখিতভাবে, এবং আমি নিজে এটা থানায় যিনি ওসি আছেন, বড়বাবু আছেন, তার সাথেও কথা বলে শুনব। কারণ নর্মালি বিশেষ করে আমাদের এই গাইঘাটা বিধানসভায় কখনো এরকম শোনা যায়নি। আর আমাদের এইখানের একটা আলাদা ঐতিহ্য আছে, এই জিনিসগুলো এখানে হয় না, বিশেষ করে বনগাঁর এই সাইডটায়, বিশেষ করে গাইঘাটায় তো কখনই হয়নি। এবং আমাদের এই যে এই ব্লকে, এই ঠাকুরনগরের কাছাকাছি চিকনপাড়াতে কখনো হয়নি। সেটা একদম নতুন। কেউ হয় এটা সত্যি ঘটনা, আর না হলে পরে কেউ কোনো রকম করে মজা করার জন্য কিছু করেছে, দুটোর মধ্যে যে কোনো এক।